কি ছিল ভাই এটা, কি ছিল? কি যে বলি ল্যাওড়া, এনাকে বলার কোনো ভাষা নেই। বলছি মাতামোটা ঠাকুমা, তুমি এই ভিডিওটা শ্রাবণ মাসে বাবার ভক্তদের ইমপ্রেস করার জন্য বানিয়েছো নাকি শ্মশানের শাকচুন্নিদের সাথে কম্পিটিশন করার জন্য বানিয়েছো যে কে বেশি মানুষদের ভয় দেখাতে পারে, আমি নাকি শাকচুন্নি? না মানে ভিডিওতে শাকচুন্নির মতো সাজ আর ব্যাকগ্রাউন্ডে বাবার গান, দুটো ম্যাচ খাচ্ছে না তো।
লজ্জা লাগা দরকার।
ল্যাবড়া মানুষদের কথা তো বাদই দিলাম, শাকচুন্নিরা দেখলেও একে ভয় পেয়ে যাবে যে এই মালটা আবার কোথা থেকে এলো। দেখো, দেখেই মনে হচ্ছে শ্মশান থেকে শাকচুন্নি উঠে এসেছে।
দুষ্টু কোকিল ডাকে রে।
কোকিল কোথায় ল্যাবড়া, এ তো পেঁচো কালো কাক। দুই ধারে দুই রসমালাই আর মাঝখানেতে কালো জাম। ভাই আগে বাদর নাচ দেখতে হলে পয়সা দিতে হতো, আর এখন ফ্রিতেই দেখতে পাওয়া যায় এইসব আবালদের জন্য।
বাঁশি বাজে রে।
আর কাকার ক্যালামোটা দেখো, কালো কাক হয়ে নিজেকে কোকিল ভাবছে।
দুষ্টু কোকিল ডাকে রে। বাঁশি বাজে রে।
চল ভোসড়ি কে।
বাহ বৌদি বাহ, এটাই দেখার বাকি ছিল।
সাবাস।
ভাই সরকারের কাছে আমার এখন একটাই অনুরোধ, যেহেতু এই বৌদিদের জন্য লজ্জার ভ্যাকসিন এখনো তৈরি হয়নি, তাই এদেরকে কুকুরের ভ্যাকসিন দেওয়া হোক, তাতে যদি এরা একটু সুস্থ হয়।
সঠিক বলেছেন।
যত সব আবাল। হাট ল্যাবড়া। আর হ্যাঁ বৌদি, একটু সাবধান গরু ছাগলের কাছ থেকে, বুঝতেই পারছো পাতাগুলো যদি খেয়ে নেয় কি হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?